বিশ্বকাপ বাছাই পর্বে রণক্ষেত্রে নামার আগেই ব্রাজিল বনাম argentina ম্যাচের উত্তেজনা চরমে। প্রতিদ্বন্দ্বিতা তো ছিলই, এবার তার সঙ্গে যোগ হলো রাফিনিয়ার আগ্রাসী ঘোষণা। তিনি বলেন, আমরা ওদের গুঁড়িয়ে দেব, মাঠে তো দেবই, দরকার হলে মাঠের বাইরেও। বার্সেলোনার তারকা ফরওয়ার্ড রাফিনিয়া যেন যুদ্ধ ঘোষণা করেই মাঠে নামতে চলেছেন। কিংবদন্তি রোমারিওকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি জানিয়ে দিলেন, আমার গোল আসবেই, আমরা সব উজাড় করে দেব। ভক্তদের উন্মাদনা এখন তুঙ্গে। রাফিনিয়ার এই হুঙ্কার নেট দুনিয়ায় রীতিমতো ভাইরাল। দুই হাজার একুশ সালে কোপা আমেরিকার ফাইনালে হারের পর মেসিকে জড়িয়ে নেইমারের কান্নার দৃশ্য এবং পরে একসঙ্গে বসে আড্ডা দেওয়া ছবি দুই দলের উত্তপ্ত সম্পর্ককে খানিকটা শীতল করেছিল। কিন্তু রাফিনিয়ার এবারের মন্তব্য নিশ্চিতভাবে আগুনে নতুন করে ঘি ঢালল। যদিও সংবাদ সম্মেলনে রাফিনিয়ার মন্তব্যকে উস্কে না দিয়ে বন্ধুত্বের বার্তাই দিয়েছেন argentina কোচ লিওনেল স্কালোনি। রাফিনিয়ার যুদ্ধ ঘোষণার জবাবে স্কালোনি বলেছেন, মাঠে যোদ্ধা এবং মাঠের বাইরে বন্ধু। আমি খেলোয়াড়ের বিবৃতি নিয়ে খুব গভীরে যেতে চাই না, কিন্তু আমি এটা সম্পর্কে জানি। argentina বনাম ব্রাজিল গুরুত্বপূর্ণ ম্যাচ, কিন্তু এরপরও এটা একটা ফুটবল ম্যাচ, এর বাইরে যাওয়া উচিত নয়। আগের চার ম্যাচের তিনটিতেই হারের গ্লানি, একটিতে ড্র। argentina র বিরুদ্ধে জয়হীন ব্রাজিল। এবার কি বদলাবে ইতিহাস, নাকি মেসিদের argentina আরও একবার ব্রাজিলকে কাঁদাবে? এই ম্যাচের আগে অবশ্য ব্রাজিলের চিন্তার ভাঁজ আরও একটু গভীর। দলের দশজন খেলোয়াড়ের মাথায় ঝুলছে নিষেধাজ্ঞার স্ট্যাম্প। রাফিনিয়া, রদ্রিগো, ভিনিসিয়াস জুনিয়রদের মতো তারকারা আগের ম্যাচে হলুদ কার্ড দেখেছেন। আরও একটি কার্ড দেখলে পরবর্তী ম্যাচে নিষিদ্ধ।